বলে এখন বুলেট না ব্যালট, যাও ব্যালটে, ঘোড়ার ডিম জামানত রাখতে পারো কিনা দেখবো আমরা গুনে গুনে। ব্যালট দিয়া জিহাদ করবো। কি দিয়ে? প্রত্যেকটারে নির্বাচনের পর দেখবেন লোটা ধরাই দিছে। দেশে নাই জনসমর্থন, নাই ভোট, ব্যালট দিয়া বাংলাদেশ ফতে করবে, কেল্লা ফতে করবে। এত সহজ? এত সহজ না। ব্যালট দিয়া জিহাদ হয় না, বুলেট দিয়াই জিহাদ হয়। কি দিয়া হয়? আরে ভাই, বুলেটের জন্য শাহাদাত আঙ্গুলি লাগে, আর ব্যালটের জন্য এটা কি গালি? এটা কি? আরে ভাই, আপনারা কি মঙ্গল গ্রহ থেকে আসছেন নাকি? বুঝেন না? ব্যালটে কি লাগে আর বুলেটে, আর ব্যালটে? এটার অর্থটা এইরকম হয়, নেতার প্রতীকে দিয়া দিলাম তোমারে। এক পরিপক্ক আহমক মৌলবী জিহাদের অপব্যাখ্যা করছিল না? তো অপব্যাখ্যার উদ্দেশ্য কি? জিহাদ থেকে মানুষকে, তো জিহাদ যে করে না সেই তো মোনাফেক, আর জিহাদ থেকে যে সরায় সে সাইয়্যিদুল মুনাফিকিন। সাইয়্যিদুল, ঠিক কিনা? সম্মানিত সুধী, এরপরে আল্লাহ তাআলা বলেন নাসুল্লাহ ফানাসিয়াহুম, তারা মহান আল্লাহকে ভুলে গেছে, আল্লাহ তাআলাও তাদের দিক থেকে রহমতের দৃষ্টি সরাই দিয়েছেন। আল্লাহ ভুলে গেছেন এটা বলা যাবে না, এটা লা ইয়ালিকু বিশানির রহমান, আল্লাহ শানের খেলাফ। কোরআন কারীমের তরজমা, কোন ব্যক্তি যদি নাহু সরফের হাফেজ হইয়া আরবি কয়েক লক্ষ শব্দ মুখস্থ করে আজহার থেকে দশটা পিএইচডিও নেয়, ও মন গড়া কোরআন শরীফের অনুবাদ করতে পারবে না। আল্লাহর সর্বশ্রেষ্ঠ কুদরত, আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশ্রেষ্ঠ মুজিজা আল্লাহর কোরআনের শুধু শব্দগুলো আমাদের কাছে পৌঁছে নাই, শব্দগুলো পৌঁছেছে, অর্থ পৌঁছেছে, মানা পৌঁছেছে, তাজউইদ পৌঁছেছে, কোথায় কতটুক টান, কোথায় কম টান, সব আল্লাহ পৌঁছায় দিছে। এবং তা অবিকৃত অবস্থায় চির অম্লান ভাবে কিয়ামত পর্যন্ত থাকবে। সুবহানাল্লাহ। এর নাম কোরআন, এর নাম। তাহলে আল্লাহ তাআলা বলেন তারা আল্লাহকে ভুলে গেছে মুনাফিকরা। আল্লাহ তাদের দিক থেকে রহমতের দৃষ্টি সরায় নিয়েছে। কথা বুঝতে পারছেন? ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন, নিশ্চয়ই মুনাফিকরা হচ্ছে ফাসিকুন, আই খারিজুন আনিল হক, খারিজুন আনিল ইসলাম, তারা কাফের, ইসলামের বাইরে, তারা ইসলামের বাইরে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে মুনাফিকদের চরিত্রগুলো বললাম, এরা কোন প্রকার মুনাফিক? কাফের মুনাফিক। এদের অন্যতম কাজ হচ্ছে সৎ কাজে অসৎ, সৎ কাজে নিষেধ, অসৎ কাজে। এটা কি হয় বাংলাদেশে?